তাওহীদ, তোমার তো গেঞ্জিটা ছিঁড়া দেখা যায়। হ্যাঁ, আল্লাহ, এটা তো সেলাই করতে লাগবে নাকি?
টান দিয়ে সিরিয়াল আছে। হ্যাঁ।
আসলে তাওহীদ, আচ্ছা তাওহীদ ঠিক আছে, গেঞ্জি ছিঁড়ে সমস্যা নাই, নতুন গেঞ্জি আইব না, ঠিক আছে? ওইটা কি তাওহীদ না? তাওহীদ ওই জায়গায় বয়া বয়া কি করতেছে, হাতে আবার ফুল। দেখি তো গিয়া তাওহীদে হেন কি করে। এ তাওহীদ, এন ফুল হাতে কি করতেছে বয়া বয়া? হ্যাঁ
ফুল বিক্রি করবো।
হ্যাঁ, তুমি কি এখন থেকে তুমি ফুল বিক্রি করো?
হ্যাঁ।
আই সর্বনাশ, তুমি এই যে এগুলি কি ফুল হাতে? এগুলি এগুলি তো ওই যে কচুরি পানার ফুল, তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তো এই ফুল কত করে বেচো?
5 টাকা করে।
5 টাকা করে বেচো?
হ্যাঁ।
আল্লাহ, তো এই তুমি ফুল বেচো, তুমি ফুল বেচতেছো কবে থেকে?
3 মাস।
3 মাস ধরে তুমি ফুল বেচো?
হ্যাঁ।
ফুল বেচার টাকাটা করো কি?
বই খাতা কিনি।
ফুল বেচার টাকা তুমি বই খাতা কিনো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি?
টু আছে।
2-তে পড়ো?
হ্যাঁ।
তো এখন তো এই যে ক্লাসের সময় তো হয়ে গেছে গা, 8:30 বাজতাছে, যাইবা কোন বেলা?
যাই হইলো 9টা।
ও 9টা বাজে যে যাইবা?
হ্যাঁ।
এখন তো প্রায় 9টা বাজতাছে, তুমি যাইবা না স্কুলও? যাইবা কোন বেলা?
দুইটা ফুল আছে, দুইটা ফুল বিক্রি করে আমি যাই।
ও দুইটা ফুল বিক্রি করে তারপর তুমি যাইবা?
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ, তো এখন তো তুমি ফুল বিক্রি করো নাকি? তো দেখেন এই যে তাওহীদ এই ফুল বিক্রি করতেছে, এখানে বসে রয়েছে। এই যে হাতে দুইটা ফুল নিয়া, ফুল আরো আসিল, সব বিক্রি করা শেষ, এখন দুইটা ফুল আছে, এই দুইটা ফুল বিক্রি করে সে যাবে স্কুলে। ক্লাস 2-এ পড়ে তাওহীদ, ঠিক আছে? দেখেন কত নর্ম ভদ্র ছেলে, এবং তাওহীদ বলছে এই ফুল বিক্রি কইরা সে বই খাতা কিনে, ঠিক আছে? আসলে তাওহীদ, তোমার তো গেঞ্জিটা ছিঁড়া দেখা যায়। হ্যাঁ আল্লাহ, এটা তো সেলাই করতে লাগবে নাকি?
টান দিয়ে সিরিয়াল আছে। হ্যাঁ।
আসলে তাওহীদ, আচ্ছা তাওহীদ ঠিক আছে, গেঞ্জি ছিঁড়ে সমস্যা নাই, নতুন গেঞ্জি আইব না, ঠিক আছে? তাই তাওহীদ তুমি স্কুলে যাও গা, হ্যাঁ? তোমার আজকে আর ফুল বিক্রি করুন লাগবো না, হ্যাঁ? দেও তোমার এই দুইটা ফুল আজকে আমি কিনা ফালামু, ঠিক আছে? দেও তাওহীদ, দেও। তো তাওহীদের কাছ থেকে আমি দুইটা ফুল কিনে নিলাম, তাওহীদরে আমি এখনই টাকা দিব, ঠিক আছে? তো তাওহীদ, তো স্কুলে যাও গা, ঠিক আছে? তা ফুল টুল আজকের মতন আর বিক্রি করুন লাগবো না, হ্যাঁ? যাও গা। তো তাওহীদ দেখেন আজকে তাওহীদরে পাইলাম, কিন্তু তাওহীদে আজকে ফুল বিক্রি করতেছে, ঠিক আছে?